রাতে ঘুমানোর আগে এমন কিছু আমল রয়েছে রে ভাই, ওই আমল যদি তোমরা প্রতিনিয়ত করো, আমার আল্লাহ তাআলা তোমাদের মনের আশা পূরণ করে দিবেন। তোমরা যা চাইবা আল্লাহ তাআলা তোমাদের মনের আশা পূরণ করে দিবেন। যদি তোমরা রাতে ঘুমানোর আগে ওই আমলগুলি যদি তোমরা করতে পারো, সেই আমলগুলি হলো রাতে যখন তোমরা ঘুমাইবা, ঘুমানোর আগে তোমরা সুন্দর করে ওযু করে নিবা। ওযু করার পর এইবার তোমরা দশ বার দুরূদ শরীফ পাঠ করবা। দশ বার দুরূদ শরীফ পাঠ করার পর দশ বার তোমরা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই আস্তাগফিরুল্লাহ এটা দশ বার তুমি পাঠ করবা। পাঠ করার পরে বান্দা, তুমি যখন রাতের বেলা ঘুমাইবা, তখন তুমি বান্দা আয়াতুল কুরসি তুমি পাঠ করবা। পাঁচবার তুমি আয়াতুল কুরসি পাঠ করবা। সূরা নাস তুমি একবার পাঠ করবা, সূরা ফালাক তুমি একবার পাঠ করো। এরপরে ঘুমের দোয়া পড়িয়া তুমি রাতের বেলা ঘুমাইবা। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ওরে বান্দা, এই আমলগুলি করিয়া যদি তুমি রাতের বেলা ঘুমাও, আল্লাহর নবী বলেন, এই সারাটা রাত যেই বান্দা এই আমল করিয়া ঘুমাইবে, ঘুমাইয়া ঘুমাইয়াও আল্লাহ তাআলা নেকি তার আমল নামাই দিয়া দিবে। ওরে আল্লাহর বান্দা যুবক ভাই, ওরে বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ও আম্মা জানেরা, একটু ভালো করে শোনো। ও যুবক ভাই গো, একটু ভালো করে শোনো রে বাবা। এই আমলগুলি করিয়া যদি রাতের বেলা ঘুমাইতে পারো, আমার আল্লাহ তাআলা তোমার যাবতীয় সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিবেন। ওরে আল্লাহর বান্দা, আস্তাগফিরুল্লাহ যে রাতের বেলা পড়িয়া তুমি ঘুমাইবা, এর কারণটা কি জানো রে বাবা? এই আস্তাগফিরুল্লাহ যদি তুমি রাতের বেলা পড়িয়া ঘুমাও, এই রাতের বেলা যদি তোমার মরণ হয়ে যায়, আল্লাহ তাআলা সরাসরি তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে। ওরে আল্লাহর বান্দা, এই আস্তাগফিরুল্লাহর অনেক পাওয়ার। কারণ বান্দা যখন গুনাহ করে করে যখন অন্তরটা পাথরের মতো শক্ত হয়ে যায়, ওরে বান্দা যখন চোখে কোনো পানি না আসে, যেই বান্দার চোখে কোনো পানি না আসে, ওই বান্দা যদি বেশি বেশি আস্তাগফিরুল্লাহর জিকির করে, বেশি বেশি যদি দরুদ শরীফ পাঠ করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার অন্তরটা নরম করে দিবে।
ওই আল্লাহর বান্দাই দুনিয়াটা কিছুই নয় রে বাবা। ওরে বান্দা, একটু লক্ষ্য করে দেখো, চোখের সামনে কত যুবক ভাই মৃত্যুবরণ করলো, চোখের সামনে কত মানুষের জানাজার নামাজ পড়াইলাম। ওরে আল্লাহর বান্দা, এই দুনিয়াতে কেউ কারো নয় রে বাবা, একমাত্র আপন হলেন আমার আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কিন্তু তোমার আমার আপন নয়। ওরে আল্লাহর বান্দা যুবক ভাই গো, যখন তোমার ইন্তেকাল হয়ে যাবে, তোমাকে তোমাকে যখন অন্ধকার কবরে রাখা হবে, ওই অন্ধকার কবরে কেউ তোমার পাশে থাকবে না, তোমার মা তোমার পাশে থাকবে না, বাবা তোমার পাশে থাকবে না, তোমার ভাই তোমার পাশে থাকবে না, তোমার বোন তোমার পাশে থাকবে না, একমাত্র পাশে থাকবেন হলেন আমার আল্লাহ। আর যখন অন্ধকার কবরে রাখা হবে, যখন সব মানুষেরা যখন চল্লিশ ধাপ যখন চলে আসবে, তখন মুনকার নাকির ফেরেশতা যখন তোমাকে প্রশ্ন করবে, মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, ওরে বান্দা, তুমি যদি এই প্রশ্নের উত্তরগুলি যদি তুমি সঠিকভাবে না দিতে পারো, ওরে বান্দা, ওই কবরটা তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। ও আল্লাহর বান্দা, এজন্য বাবা অন্ধকার কবরের ভয় তুমি বেশি বেশি করো, মৃত্যুর ভয় তুমি বেশি বেশি করো। সাহাবাই কিরামদের জীবনের দিকে তুমি তাকায়া দেখো, ওই সাহাবাই কিরামদের যাদের কোনো গুনাহ ছিল না, যারা গুনাহ কখনো করতেই চাইতো না, তাদের জীবনের দিকে একটু তাকায়া দেখো, মরণ ভর তারা কান্নাকাটি করেছে। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধকার কবরের পাশে যাওয়ার পরে হাউমাউ করে কান্না করতেন। সাহাবাই কেরামরা যখন ওসমান গনিকে বলল, ও ওসমান গনি, আপনি তো জান্নাতের টিকিট পেয়েছেন, তারপরেও এত কান্নাকাটি কেন করতেছেন? ওসমান গনি বলে, ও ভাই, মরণের পরে প্রথম ঘাটি হলো আমার অন্ধকার কবর। এই অন্ধকার কবর থেকে যদি আমি নাজাত পেয়ে যাই, বাকি ঘাটিগুলি তো আমি নাজাত পেয়ে যাব। আর যদি অন্ধকার কবরে যদি আমি ধরা খাই, বাকি ঘাটিগুলি তো আমি ধরা খেয়ে যাব। ও আল্লাহর বান্দা যুবক ভাই গো, ঘুমের আগে তুমি এই আমলগুলি সর্বদা করো। আর বান্দা এশার নামাজের পরে তুমি সূরায়ে মুলুক তুমি পাঠ করো, কারণ সূরায়ে মুলুক যেই বান্দা এশার নামাজের আগে পা এশার নামাজের পরে পাঠ করবে, যেই বান্দা এশার নামাজের পরে সূরায়ে মুলুক পাঠ করবে, ওই বান্দার কবরে কখনো আযাব হবে না, শাস্তি হবে না। যখন ওই বান্দাকে কবরে শাস্তি দেওয়ার জন্য ফেরেশতা আসবে, সূরায়ে মুলুক দাঁড়ায় যাবে আর আযাবের ফেরেশতাকে বলবে, ও আযাবের ফেরেশতা তুমি সরে যাও, এই বান্দাকে এই বান্দাকে কখনো আযাব দেওয়া যাবে না, কারণ এই বান্দা দুনিয়ায় জীবিত থাকতে বেশি বেশি সূরায়ে মুলুকের আমল করেছে। ওরে বান্দা, রাতে ঘুমানোর আগে তুমি সূরায়ে মুলুক একবার তুমি পাঠ করে তুমি ঘুমাও। ওরে বান্দা, আল্লাহ তাআলা তোমাকে কখনো কবরের মধ্যে শাস্তি দিবে না। ও বান্দা, কবরের শাস্তির ভয় তুমি করো। ওই কবরের শাস্তির ভয় সাহাবায়ে কেরামরা করেছেন, নবীরা পর্যন্ত করেছেন। ওরে বান্দা, কবরের ভয় করিয়া দুনিয়ার বুকে চলাফেরা করো। ওরে বান্দা, তোমার হাতের দিকে একটু তাকায় দেখো, এই হাত দ্বারা তুমি কত অন্যায় করেছো, এই পা দ্বারা তুমি কত অন্যায় করেছো, এই জিহ্বা দ্বারা তুমি কত অন্যায় করেছো। তারপরেও আল্লাহ তোমার উপর রাগ করিয়া পানি বন্ধ করে দেয় নাই, বাতাস বন্ধ করে দেয় নাই, সূর্যের আলো বন্ধ করে দেয় নাই, চাঁদের আলো বন্ধ করে দেয় নাই। তারপরে আল্লাহ তোমাকে সুযোগ দিয়ে রাখছেন, ও বান্দা, এত নিয়ামত পাওয়ার পরে একবার আমি আল্লাহকে ডাক দাও। পাঁচ ওয়াক্ত নামাজে বান্দা তুমি হাজির হও, নামাজ পড়ো। বান্দা, তোমার পাহাড় পরিমাণও যদি অন্যায় হয়ে যায়, আমি আল্লাহ তোমাকে মিনিশেই আমি আল্লাহ তোমাকে দ্রুত মাফ করে দিব, কারণ আমি আল্লাহ তো মাফ করতে পছন্দ করি। ও বান্দা, তুমি যেমন গুনাহ করতে পছন্দ করো, আমি আল্লাহ তো তোমাকে মাফ করতে পছন্দ করি। ও বান্দা, তুমি আমি আল্লাহর কাছে মাফ চাও, বান্দা আমি আল্লাহর কাছে মাফ চাইতে দেরি, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিতে দেরি করব না।